তো চলো আমরা রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা আর কি যাচ্ছিলাম তিনজনাই, মানে মা, শাশুড়ি মা, খুড় শাশুড়ি মা আর আমি, তিনজন মিলে যাচ্ছিলাম আর কি পুজো দিতে। তো দেখো মন্দিরের সামনে কিন্তু আমরা চলেই এসেছি, আর সব কিছু হাতে নিয়ে আসা সম্ভব নয় বলে একটা নতুন ব্যাগের মধ্যে নিয়ে চলে এসেছিলাম মন্দিরে। তো মন্দিরে অঞ্জলি টঞ্জলি দেওয়া হলো। আর এই মন্দিরটা না আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরেও না, আবার খুব কাছেও না, ওই আর কি মিডিল মতো করে হবে। তো তাই জন্য আর কি আমরা তিনজনে মিলে হেঁটে হেঁটে চলে গেছিলাম। তো চলো ওখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। আর এখানে আর কি একটা ছোট্ট মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির। তো এখানে আর কি সবাই ধূপবাতি দিচ্ছিল। তো আমাদের আর কি দেওয়া হয়ে গেছিলো। মা আর কি ওখানটা একটু বসেছিল, প্রচণ্ড গরম তো। আর এখানে আর কি সবাই মিলে জল ঢালা হচ্ছিল। তো তোমরা কারা কারা আছো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, কারা রামনবমী করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এটা নিয়ে আমার 4 বছর হচ্ছে এটা।
তো চলো বন্ধুরা, এখন বাড়িতে চলে এসেছি পুজো দিয়ে, আর ড্রেস চেঞ্জও করে নিয়েছি। তো চলো একটু শরবত বানাই খাবো, খুব তেষ্টা পেয়েছে আর প্রচন্ড রোদ্দুর বাইরে। তো ফ্রিজ থেকে এখন একটা ঠান্ডা জল বের করবো, একটু ঠান্ডা ঠান্ডা হলেই ভালো লাগবে। এই যে ঠান্ডা ঠান্ডা জলটা দিয়ে শরবতটা বানাবো। দেখো কি প্রচন্ড রোদ্দুর,
এই গরমে কিন্তু কিছুই খেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে কি। আবার উপোস করলে তো একদমই নয়, মানে জলটাই ঠিক আছে, যে কোনো শরবতই কিন্তু খুব ভালো লাগে খেতে ঠান্ডা ঠান্ডা। তো আমি তাই জন্য একটু মানে চিনি দিয়ে একটু অল্প লবণ আর এই ভুসিটা দিয়ে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বানিয়ে নিচ্ছি একটু শরবত খাওয়ার জন্য।
শান্তি হলো।
আর এখানে দেখো সামনেই আমাদের রয়েছে মন্দির, মা শীতলা আর মা কালীর মন্দির আছে। তো এখানে আর কি যে কোনো কারোর শুভ কাজ হলে, বিয়ে বাড়ি হোক বা পুজো বাড়ি হোক, এখানে পুজো দিয়ে যায়। তো এটা একদম আমার বাড়ির সামনেই। আর এখানে আর কি জল ঢালা আছে। তো সবাই মিলে দেখো বাঁক বা ঘটে করে জল নিয়ে আসছে ঢালার জন্য। তো শরবতটা খেয়ে লেগে পড়েছিলাম কাজে, কারণ রান্না বান্না ছিল, তোমাদের দাদাভাইরা বেরোবে বলে। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, আর আমি একটু ফল কেটে নিয়েছি, আর তার সঙ্গে আছে জুস আর একটু টক দই, কারণ দুপুরের দিকে লুচি বা রুটি কোনোটাই কিন্তু খেতে ইচ্ছে করছিল না সেরকমভাবে এই গরমে। তো তাই ভাবলাম একটু ফল কেটে নিই, ফল কেটে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.